এই যে দেখেন, আপনাদের না দেখালে হয়তো বিশ্বাস করবেন না। দেখেন এই যে ইটটা, এই যে একটা ইট অন্তত 5 থেকে 6 কেজি এই ইটটার ওজন হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিছানায় শোয়া এই মানুষটা দীর্ঘদিন যাবৎ মেরুদণ্ডের হাড়ের সমস্যায় ভুগতেছেন। ওনার অবস্থাটা খুব বেশি ভালো না, ওনার হাত পা পুরো শরীর অবশ হয়ে গেছে, পায়খানা প্রস্রাব করলেও বলতে পারেন না। শুধুমাত্র একটি হাত, এই যে বাম হাতটা, এটাই শুধু ওনার একটু নাড়াচাড়া করতে পারে, বাকি পুরা শরীর ওনার অবশ হয়ে গেছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসো, দেখেন ওনার ট্রিটমেন্টটা বর্তমান এইভাবে দেওয়া হয়েছে। এই যে দেখেন, আপনাদের না দেখালে হয়তো বিশ্বাস করবেন না। দেখেন এই যে ইটটা, এই যে একটা ইট অন্তত 5 থেকে 6 কেজি এই ইটটার ওজন হবে। এই ইটটা ওনার এই যে এখানে একটা কাপড় দিয়ে বেঁধে এটা এইভাবে পিছনে টানা দিয়ে রাখা হয়েছে, যাতে ওনার এই মেরুদণ্ডের হাড়টা ধীরে ধীরে সোজা হয়ে আসে। তো আপনারা একটা চিন্তা করুন, এইভাবে যদি একটা মানুষ সারা দিন রাত এই একটা 5 থেকে 6 কেজির বোঝা যদি এইভাবে মাথার সাথে যদি টানা দিয়ে রাখা থাকে, সেই মানুষটা কতটা কষ্টে আছে আপনারা একবার চিন্তা করুন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভাইয়ের পাশে আপনারা দাঁড়ান, ভাইকে একটু সহযোগিতা করেন, ভাই যেন চিকিৎসা করে। এই যে পাশে বসা এই যে ছোট বাচ্চা, এ বাচ্চাটা বাবার দেখাশোনা করতেছে। ওনার স্ত্রী ক্লিনিকের ক্লিনার হিসাবে কাজ করেন। উনি রোজগার করে যেটুকু আনতেছেন সেটুকু দিয়েই আর কি ওনার বর্তমান চিকিৎসা বা বর্তমান যে সংসার চলতেছে, এইভাবেই চলতেছে। আর একজন ছেলে আছে 15 বছর বয়স, সে ছেলেটাও কাজে যায়। আর ওনার যে বাবা আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, ওনার বাবা একটা বিজনেস করে, বিশাল বিজনেস কিন্তু। এই যে ওনার বাবার বিজনেস, এই যে এগুলা হচ্ছে ওনার বাবার বিজনেস। এই যে এই পাতিল, এইগুলা গ্রামে নিয়ে যায়, বিক্রি করে, উনি কাঁধে করে এটা নিয়ে যান। ওনার বাবা এই মুহূর্তে বাড়িতে নাই, থাকলে আমি দেখাতে পারতাম। এই বিজনেস করে। এখানে আসলে একজন মিনিমাম ওনার বয়সটা 70 প্লাস হবে, একজন 70 প্লাস বয়স্ক ব্যক্তি এটা দিয়ে ব্যবসা করে আর কয় টাকা রোজগার করেন? এই টাকা দিয়ে কি আর ছেলেকে চিকিৎসা করা সম্ভব? আপনারা একবার চিন্তা করুন। আপনারা যদি ওনার পাশে না দাঁড়ান, তাহলে এই ভাইটা বিছানায় থেকে এইভাবেই তিলে তিলে শেষ হয়ে যাবে। সুস্থতার মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ অবশ্যই সুস্থ করবেন যদি উনি চেষ্টা করেন, আর আপনারা যদি একটু পাশে দাঁড়ান, আপনারা যদি একটু সহযোগিতা করেন। বাড়িটার অবস্থাও খুব ভালো না, এই ঘরটা খুব ছোট্ট একটা, সামান্য একটা ছোট্ট একটা ঘর। এই যে এখানে পাশে এই জায়গায় কিন্তু একটা গরু থাকে, এই জায়গাটাতে একটা গরু থাকে, আর এখানে উনি থাকেন, ওনার স্ত্রী নিয়ে এখানে উনি থাকেন।
আমার নগদ অ্যাকাউন্ট আর বিকাশ অ্যাকাউন্টের নাম্বার 01313329994। এটা আমার অ্যাকাউন্ট নাম্বার। আপনারা আমার সাহায্য করিয়েন, আমি খুব অসুস্থ।